Block, batik, handprint, tie-dye ও সুতার কাজের জন্য যারা পাইকারিতে শাড়ি, পাঞ্জাবি, থান কাপড় নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। স্পেশালি আজকের ভিডিওটা বলছি তাদের জন্য। আমার সামনে দেখতে পাচ্ছেন ব্লক, বাটিক, টাইডাই, সুতার কাজের জন্য যত ধরনের শাড়ি আছে সবগুলো আমরা হোলসেল রেটে বিক্রি করে থাকি। আমরা রতন কালার হাউস একমাত্র যারা একই জায়গায় সবকিছু পেয়ে থাকে। যারা এগুলা না জানেন আজকের ভিডিও স্পেশালি তারা একটু গুরুত্ব সহকারে দেখবেন। যারা ব্লক বাটিকের ব্যবসাটা করেন, যারা সামনে রমজান উপলক্ষে কাজ করবেন, আবার হচ্ছে বিভিন্ন দিবস আছে সামনে, যেমন পয়লা ফাল্গুন আছে ফেব্রুয়ারিতে, এখন থেকে কিন্তু আপনার কাজটা রেডি করতে হবে। স্পেশালি আজকের ভিডিওটা তাদের জন্য। আমার সামনে শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এক এক করে আমি শাড়ির কোয়ালিটি প্রত্যেকটা দেখাবো। তার তার সাথে আমার পিছনে শাড়ি দেখতে পাচ্ছেন, আমার পিছনে আবার এই পাশে থ্রি পিসের থান কাপড় দেখতে পাচ্ছেন, এই পাশে থান কাপড় দেখতে পাচ্ছেন, ডাইস দেখতে পাচ্ছেন, আবার এই পাশে হচ্ছে আমার পাঞ্জাবি, সব কিছু আছে। হোলসেল রেটে আপনারা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। তো আমি এখানে জাস্ট একটা একটা কালারের স্যাম্পল আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা জিনিসের স্যাম্পল দেবো। আপনারা হোলসেল রেটে আমাদের কাছ থেকে ক্রয় করে আপনার বিজনেসটা সুন্দরভাবে করতে পারবেন। যারা হোলসেল রেটে শাড়ি নিতে চান পাইকারি দামে, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটা স্পেশালি তাদের জন্য বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনার দ্বারা যেন অন্য কারোর একটা উপকার হয়, আপনার দ্বারা যেন আরেকজন পাইকারিতে নিয়ে ব্যবসাটা করতে পারে। যে মা মা বোনরা বাসায় বসে কিছু করতে যাচ্ছে, অনলাইন বিজনেস করতে যাচ্ছে, হোলসেল রেটে প্রোডাক্ট বিক্রি করতে যাচ্ছে, তাদের উদ্দেশ্য করে যারা ছোট ছোট বুটিক্স হাউস আছে, যারা ছোট ছোট এলাকার দোকান আছে, সে প্রোডাক্ট উঠে সেল করতে চায়, ব্লক বাটিকের শাড়ি, পাঞ্জাবি, থান কাপড় হইতে রং কেমিক্যাল, র ম্যাটেরিয়ালস সব কিছু এখানে আপনারা দেখেন। আমি প্রথমে দেখাচ্ছি একটা আড়ং সুতি শাড়ি। এগুলো এগুলো হচ্ছে আড়ং সুতি শাড়ি। তো আমার এখানে আড়ং সুতি শাড়ি হতে আমি আড়ং সুতি আছে, কোটা সুতি আছে, এন্ডি কটন সুতি শাড়ি আছে, দুপিয়ান সিল্ক আছে, এন্ডি সিল্ক শাড়ি আছে, নকশি পাড়, সেমি মসলিন, এই যে মসলিন শাড়ি আছে এই পাশে, এগুলো হচ্ছে মসলিন শাড়ি। হ্যাঁ, তারপর হচ্ছে হাফ সিল। আমি প্রথমে হাফ সিল রেট দিয়ে শুরু করতেছি। আমার এখানে হাফ সিল শাড়ি কালারগুলো দেখতে পাচ্ছেন, কতগুলো কালার অ্যাভেলেবেল স্টকে, হিউজ পরিমাণ কালার অ্যাভেলেবেল। এগুলো হচ্ছে জাস্ট এক পিস এক পিস করে স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি, কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি আমি। দেখেন এগুলো হচ্ছে half silk sari. Half silk sari পাচ্ছেন দুইশো পঞ্চাশ করে। যারা হোলসেলের দোকানে ব্যবসা বিক্রি করবেন তাদেরকে আমি আরও কনসিডার করে দেবো। আপনার পার্সোনালি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, আমরা আরও কমাই দেবো। দুইশো তিরিশ করে পাইকারি রেটে দিয়ে দেবো। যারা এক পাইকারিতে দোকানের জন্য নেবেন দশ বিশ পিস সর্বনিম্নে সর্বনিম্নে যারা দশ পিস অর্ডার করবেন তাকে আমি দুইশো তিরিশ করে রাখবো হাফ সিল্ক শাড়ি। এগুলো হচ্ছে হাফ সিল্ক প্রিমিয়াম কোয়ালিটির। আপনার কোয়ালিটিটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি হাফ সিল্ক শাড়ি। আপনি একটা হাফ সিল্ক শাড়ি খুলে দেখাচ্ছি। হাফ সিল্ক শাড়ির মধ্যে কিন্তু আরও কমও দেওয়া যায়, কিন্তু এটা বিষয় হচ্ছে কোয়ালিটিটা ঠিক থাকবে না, সুতার বুনন ঠিক থাকবে না, সুতা বারো হাত, শাড়িও বারো হাত থাকবে না, শাড়ি থাকবে এগারো হাত। তো আমি হোলসেল রেটে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটি হাফ সিল্ক শাড়ি দিচ্ছি দুশো তিরিশ টাকা, আর এমনিতে দুশো পঞ্চাশ টাকা করে। হাফ সিল্ক শাড়ি কালার প্রতিটা অ্যাভেলেবেল আছে। তারপরে আমি দেখাচ্ছি সেমি মুসলিম শাড়ি। যারা pure semi muslin premium quality semi muslin sari খোঁজেন, আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশালি থাকবে। এই যে দেখেন আমার এখানে এগুলো প্রত্যেকটা কালার, এই যে দেখেন কত কালার ভেরিয়েন্ট, বিভিন্ন কালার, কোয়ালিটিফুল এক একটা শাড়ি। আপনার প্রত্যেকটা শাড়ি আপনি কালারগুলো কাছ থেকে গর্জিয়াসনেসটা দেখেন কতটা চমকভাবে ফুটে আছে। এই যে কালারটা আমি একটু দেখাচ্ছি দেখেন, হাফ সেমি মুসলিম শাড়ি স্পেশালি হচ্ছে শাড়িটা একটু চকচকে থাকবে, খুব সুন্দর হবে আর খুবই মলিন হবে। আপনার সেমি মুসলিম শাড়ির কোয়ালিটিটা আপনি দেখেন এখান থেকে, এই যে দেখেন সুতার বুনন দেখেন কতটুকু ভালো। আমি সুতার বুননটা সর্বোচ্চ ভালো রাখার চেষ্টা করি যেন আপনারা শাড়িটা বিক্রি করে প্রফিটেবল হন। আর এই শাড়িটা হচ্ছে চোদ্দো হাতের শাড়ি, মাত্র হোলসেল রেট থাকবে চারশো করে, মাত্র চারশো করে প্রিমিয়াম কোয়ালিটির সেমি মুসলিম শাড়ি। প্রিমিয়াম কোয়ালিটির সেমি মুসলিম শাড়ি দিচ্ছি আমরা মাত্র চারশো করে। তারপরে এখানে এটার পাশাপাশি একটা premium quality half silk sari আছে, প্রিমিয়াম কোয়ালিটির একটা হাফ সিল্ক শাড়ি নিয়ে আসো তো। আমি হাফ সিল্ক শাড়িটা আপনাদের প্রিমিয়াম করে একটু পরে দেখাচ্ছি। দেখেন ND silk sari, N D silk sari, এগুলো হচ্ছে এনডি সিল্ক শাড়ি। এনডি সিল্ক শাড়ির একটা কালার আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে চোদ্দ হাতের শাড়ি, চোদ্দ হাতের শাড়ি, চোদ্দ হাতের শাড়িটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির এনডি সিল্ক শাড়ি, মাত্র চারশো করে, হোলসেল রেট চারশো করে। এনডি সিল্ক শাড়ি কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারেন। এটা চোদ্দ হাতের শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি। এটাতে হ্যান্ড প্রিন্ট সবচেয়ে ভালো, হ্যান্ড প্রিন্ট সুতার কাজের জন্য খুবই ভালো, সবচেয়ে সফট বলবো। এটা হচ্ছে মাত্র চারশো করে, মাত্র চারশো করে। তারপর হচ্ছে এনে সেমি আপনার এনডি সিল্ক শাড়ি আপনাকে দেখালাম একটা। তারপর হচ্ছে আপনার দুপিয়ান সিল্ক শাড়ি, এই যে দুপিয়ান সিল্ক শাড়ি, এগুলো হচ্ছে দুপিয়ান সিল্ক শাড়ি, এগুলো বারো হাতের শাড়ি। শাড়ির কোয়ালিটি একটু ভালো হয়, একটু ভারী হয়ে থাকে। যারা ভারী শাড়ি খোঁজেন নিজেরা পরার জন্য, এটা হচ্ছে স্পেশালি তাদের জন্য এই শাড়িটা। এই শাড়িটার দাম হচ্ছে মাত্র চারশো করে, মাত্র হোলসেল রেট চারশো করে, প্রিমিয়াম কোয়ালিটির দুপিয়ান সিল্ক শাড়ি। দুপিয়ান সিল্ক শাড়িটাও কিন্তু খুবই ভালো হয়ে থাকে, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। আপনারা দেখেন, এই যে আমি একটা লাইট কালার থেকে একটু হালকা ডিপ কালার থেকে ফুটাচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দুপিয়ান সিল্ক শাড়িটা আপনারা চেক করেন, দুপিয়ান সিল্ক শাড়িটা ফুললি চেক করেন, তাহলে বুঝতে পারবেন। তো আপনারা এখানে এক একটা করে আমি শাড়ি দেখাচ্ছি। তারপর হচ্ছে এনডি কটন সুতি শাড়ি, এনডি কটন সুতি শাড়ি আপনি দেখেন এখান থেকে, এই যে এনডি কটন সুতি শাড়ি, এনডি কটন সুতি শাড়ির প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট দেখেন এখানে কাছ থেকে দেখেন। এনডি কটন সুতি শাড়ির কাছ থেকে প্রিমিয়াম আপনার প্রত্যেকটা কালার থেকে এনডি সিল্ক কটন সুতি শাড়ির কালার অ্যাভেলেবেল আছে এখানে আমার কাছে বত্রিশটা প্লাস কালার। আর এনডি কটন সুতি শাড়িগুলো কিন্তু আমি আপডেট করেছি, কোয়ালিটি আগের থেকে অনেকই হাই কোয়ালিটি করেছি। আপনার প্রত্যেকটা শাড়ি দেখেন, এই যে লাল কালারটা দেখেন, আপনার লাল শাড়িটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন লাল প্লাস মিষ্টি কম্বাইনে, এই যে দেখেন আঁচলটা হচ্ছে এই ধরনের মিষ্টি হবে, আর বডিটা হবে ফুল লাল। এটা হচ্ছে লাল সেম এন্ডি কটন সুতি শাড়ি। এন্ডি কটন সুতি শাড়ি প্রতিটা কালার অ্যাভেলেবেল আছে। আর মেরুন কালার একটা দেখেন, আমি আপনাদেরকে নতুন একটা কালার উন্মোচন করে দেখাচ্ছি। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার এন্ডি কটন সুতি শাড়ি মেরুন কালার। এই যে এই আঁচলটা থাকবে হচ্ছে কালো খয়েরি, ফুল বডিটা থাকবে হচ্ছে মেরুন কালার। প্রতিটা কালার অ্যাভেলেবেল, স্টকে কালার অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন আপনারা একটা একটা করে কালার প্রতিটা স্টকে অ্যাভেলেবেল আছে। হিউজ আর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটি বলছি। আপনার সুতার বুননটা না দেখলে আসলে বুঝবেন, আপনাদের সুতার বুননটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এন্ডি কটন প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন সিঙ্গেল পার্ট কিন্তু, ডাবল পার্ট না। সুতার বুনন দেখেন, হাত কোনো দেখা যাচ্ছে না কিছু না। এটা খুবই ভালো। যে সকল মা বোনরা পর্দাশীল ম্যাক্সিমাম, ওনারা এই ধরনের শাড়িটা খুব বেশি খোঁজে, যে তারা কোনো একটা জায়গা পরবে যেন শরীরে অঙ্গটঙ্গ কিছু না দেখা যায়। এই ক্ষেত্রে আমি তাদেরকে সাজেস্ট করবো হচ্ছে আপনারা এন্ডি কটন সুতি শাড়িটা চোখ বুজে নেন, সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটির শাড়ি। তারপরে এখানে এন্ডি কটন সুতি শাড়ির প্রতিটা কালার আপনাদেরকে দেখিয়েছি। তারপর একটা খুবই জনপ্রিয় একটা শাড়ি দেখেছি, কোটা সুতি শাড়ি। এটা হচ্ছে কোটা সুতি শাড়ি, খুবই সফট সুতি একটা কোয়ালিটিফুল শাড়ি। এই কোটা সুতি শাড়িটা হোলসেল রেট ছয়শো, খুচরা হচ্ছে ছয়শো পঞ্চাশ করে। খুচরা ছয়শো পঞ্চাশ, হোলসেল রেট ছয়শো করে। কোটা সুতি শাড়িটা হচ্ছে চোদ্দ হাতের শাড়ি, চোদ্দ হাতের একটা শাড়ি ছয়শো করে, পাইকারি দাম ছয়শো করে পাবেন। আপনার কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, আপনার যে কালার নিতে চাচ্ছেন ওই কালারের সব দেওয়া যাবে। আপনার কালারগুলো একটু কাছ থেকে দেখেন, কোনো সমস্যার প্রত্যেকটা কালার। আর যার কোনো সমস্যা হয় প্রোডাক্ট বুঝতে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়া লাস্ট আমি এখানে আরেকটা শাড়ি দেখাচ্ছি, হচ্ছে সুতি শাড়ি, আড়ং সুতি শাড়ি। এগুলো হচ্ছে আড়ং সুতি শাড়ি। যারা আসলে আড়ং সুতি শাড়ি খোঁজেন, আপনার পাইকারি রেটে সব ধরনের কালার নিতে চান, প্রিমিয়াম কোয়ালিটি আড়ং সুতি। আড়ং সুতি শাড়ি শাড়ি শুধু সুতি হলেই হবে না, এটা হচ্ছে আড়ং সুতি শাড়ি। আড়ং সুতি শাড়ির কালারগুলো আপনি দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা কালার, আড়ং সুতি শাড়ির কালার অনেকগুলো, একটা দুইটা না, হিউজ পরিমাণ কালার স্টক। আপনি এপাশ দিয়েও দেখেন হিউজ পরিমাণ কালার স্টক অ্যাভেলেবেল আছে। আপনার যে কালার প্রয়োজন, এই যে লেমন কালার একটা শাড়ি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আড়ং সুতি শাড়ি কালার, এটা হচ্ছে আড়ং সুতি প্রিমিয়াম কোয়ালিটি। সুতার বুনন হচ্ছে নব্বই বাই বিরাশি, নব্বই বাই বিরাশি হচ্ছে সুতার বুনন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা চোদ্দ হাতের শাড়ি, এক ইঞ্চি কম হবে না, চোদ্দ হাতের শাড়ি, আড়ং সুতি শাড়ি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ কম দামে হোলসেল রেটে দিয়ে থাকবো আপনাদেরকে। আপনারা অবশ্যই আপনার যে কালার প্রয়োজন প্রত্যেকটা কালার নিতে পারবেন। তার পাশাপাশি সেমি এই যে মসলিন শাড়ি, যারা মসলিন শাড়ি খোঁজেন, এই যে মসলিন শাড়ি কালারগুলো দেখেন এখানে, এগুলো হচ্ছে মসলিন শাড়ি, প্রিমিয়াম করে মসলিন শাড়ি। মসলিন শাড়ি কালারগুলো আমি একটা মসলিন শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সফট এবং নরম কিন্তু। এই যে দেখেন মসলিন শাড়ি একটা হাতের মুঠো নিয়ে নিতে পারবেন আপনি। এই মসলিন শাড়িটা আপনাকে একটা সাইড দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন আপনার মসলিন শাড়ির সুতার বুনন দেখেন, কোয়ালিটি দেখেন, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। এই শাড়িটার হোলসেল রেট থাকবে সাতশো টাকা, পাইকারি দাম সাতশো করে। মসলিন শাড়ি পাইকারি দাম সাতশো করে। কালার প্রতিটা অ্যাভেলেবেল, এই যে দেখতে পাচ্ছেন এখানে কালারগুলো মোটামুটি আমার কাছে পনেরো ষোলোটা কালার অ্যাভেলেবেল আছে, যার যত পিস প্রয়োজন অবশ্যই আপনি নিতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে আড়ং সুতি পাঞ্জাবি, আড়ং সুতি পাঞ্জাবি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, যারা হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানের জন্য, এই যে আমার এই পাশে কিন্তু সব আড়ং সুতি পাঞ্জাবি, এই পাশে এই যে এখানে আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে সব পাঞ্জাবি, এটা হচ্ছে পাঞ্জাবি। আমি জাস্ট আপনাদের স্যাম্পল দেখাচ্ছি, এই যে দেখেন স্যাম্পল হিসেবে আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা কালার ইভেন্ট দেখেন, এখান থেকে শুরু করে কতগুলো কালার অ্যাভেলেবেল আছে, প্রতিটা সাইজ আঠারো থেকে ছেচল্লিশ সাইজ প্রতিটা সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে আড়ং সুতি শাড়ি, আড়ং সুতি সরি আড়ং সুতি পাঞ্জাবি। এটা হচ্ছে আড়ং সুতি পাঞ্জাবি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, সফট এবং খুবই ভালো। আপনার কালার ভ্যারিয়েন্টগুলো একটু কাছ থেকে দেখেন, একটা একটা করে প্রতিটা কালার কতটা সফট, খুবই কোয়ালিটিফুল। আপনারা দেখেন একটা কাপড় আমি দেখাচ্ছি আপনাকে, এই যে আড়ং সুতি পাঞ্জাবি, আড়ং সুতি পাঞ্জাবির কোয়ালিটি আপনারা দেখেন, কাছ থেকে হাত দিয়ে দেখালাম, খুবই সুতি এবং আরামদায়ক হয়ে থাকে। আর এই পাঞ্জাবিটা খুবই জনপ্রিয় বর্তমানে। আগে একসময় দুপিয়ান পাঞ্জাবি চলছিল, এখন দুপিয়ান পাঞ্জাবিটা ওইরকম চলে না। এই পাঞ্জাবিটা হচ্ছে খুবই ভালো, কারণ এই পাঞ্জাবিটা লং টাইম, সে এক বছরই ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই। নামাজ পড়ার জন্য বা কোথাও যাওয়ার জন্য কমফোর্টেবল একটা পাঞ্জাবি হচ্ছে আড়ং সুতি পাঞ্জাবি। সুতার সেলাইটা দেখেন খুবই সফট, আমরা সেলাইটা ডাবল সেলাই দিয়ে থাকি। সেলাইটা যত সম্ভব আমি সর্বোচ্চ ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য। আর এখানে আড়ং সুতি পাঞ্জাবির পাশাপাশি আমি বলছিলাম ব্লক বাটিক টাইডাই সুতার কাজের জন্য যারা শাড়ি এক কালার শাড়ি সকল ধরনের পাইকারি নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। তার পাশাপাশি কিন্তু ব্লকের ডাইস, হ্যান্ড প্রিন্টের তুলি, থ্রি পিসের কাজ করেন, থ্রি পিসের জন্য আপনার আড়ং অর্ক সেঞ্চুরি গজ কাপড় এগুলো। তার পাশে হচ্ছে আপনার হচ্ছে রাজধানী অরবিন্দ বয়েল, অরবিন্দ বয়েল। তার পাশে হচ্ছে দেখেন ওড়না, সকল ধরনের ওড়না। তারপরে এ পাশে হচ্ছে সেমি মুসলিম ওড়না, প্রাইড ওড়না, কোটা ওড়না, ওই পাশে রং। আবার আপনার এই পাশে আমার আছে অ্যাভেলেবেল হচ্ছে আড়ং গজ কাপড়। যারা আড়ং গজ কাপড়টা নিতে চাচ্ছেন পাইকারিতে, এই হচ্ছে আড়ং গজ কাপড়। এই যে এখানে হচ্ছে আড়ং গজ কাপড় দেখতে পাচ্ছেন, কালার বেঞ্চ অ্যাভেলেবেল। আড়ং গজ কাপড়ের কোয়ালিটি আপনি দেখেন খুবই কত কোয়ালিটিফুল কাপড়। এই যে দেখেন এটা হচ্ছে আড়ং গজ কাপড়, এটা হচ্ছে আড়ং গজ কাপড়, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই হচ্ছে আড়ং গজ কাপড়, কালার প্রত্যেকটা স্টকে অ্যাভেলেবেল আছে, যার যত পিস নিতে পারেন অবশ্যই নিতে পারবেন। আর তার পাশাপাশি স্পেশালি আরেকটা কাপড় আছে, এটা হচ্ছে বাটিকের টাইডাই। টাইডাইয়ের জন্য যারা যে গজ কাপড়টা খোঁজেন, অরিজিনালি সুতি গজ কাপড়টা খুবই ভালো টাইডের জন্য, স্পেশালি এটা শুধু টাইডের জন্য। যারা টাইডের জন্য গ্রে কাপড় খোঁজেন, এটা হচ্ছে গ্রে কাপড়টা, কোয়ালিটিফুল গ্রে কাপড়, নব্বই টাকা গজ রাখা যাবে, আড়াই হাত বহরে নব্বই টাকা গজ রাখা যাবে, যে যত গজ অবশ্যই নিতে পারেন। এটা হচ্ছে কোয়ালিটিফুল কাপড়, খুবই ভালো। আপনার কোয়ালিটিফুল রাখার কারণে একটু দামটা একটু বেশি। আমি যদি নর্মাল রাখতাম অবশ্যই আপনারা কম দামে পাইতেন। আমি একটু কোয়ালিটিফুল কাপড়টা রাখতেছি যেন আপনারা এটা নিয়ে স্যাটিসফাইড হন, আপনার সুন্দরভাবে আপনার কাজগুলো করতে পারেন। আর আশা করি যারা এটা বিজনেস করেন আমাদের সাথে অবশ্যই কাইন্ডলি যোগাযোগ করবেন। এ নাও, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আমার স্ক্রিনে ডিরেক্টলি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমার পেজেও হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আমার এই নাম্বারে যোগাযোগ করলে আবার আমার পেজে মেসেজ চাইলে মেসেজ করে নিতে পারেন, সব কিছুতে আপনার হোলসেল রেট নিতে পারেন। আর লাস্ট সর্বলাস্ট একটা একটা স্পেশাল হাফ সিল্ক শাড়ি দেখাচ্ছি। স্পেশাল হাফ সিল্ক শাড়ি আমার কাছে কালারগুলো হচ্ছে অ্যাভেলেবেল আছে। আমি হচ্ছে আপনাদেরকে একটু দেরি করে দেখিয়েছিলাম স্পেশাল হাফ সিল্ক শাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে স্পেশাল হাফ সিল্ক শাড়ি। যারা স্পেশাল হাফ সিল্ক শাড়ি নিয়ে থাকেন ঝুল সহকারে এই শাড়িটা আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। প্রতিটা কালার, এই যে এই যে স্পেশাল হাফ সিল্ক শাড়ি, এগুলো হচ্ছে স্পেশাল হাফ সিল্কের ঝুল শাড়ি, এটা স্পেশাল হাফ সিল্ক শাড়ি, এটা হচ্ছে তিনশো করে, এটা হচ্ছে তিনশো করে, কালার অ্যাভেলেবেল আছে। আমি এটা ভিডিওতে দেখাতে খেয়াল নেই, তাই একটু লেটে দেখালাম। যারা হোলসেল রেটে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই কাইন্ডলি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ কনসিডার করে আপনাদেরকে বিজনেসটা যেন সফল করতে পারেন ওই সহায়তা আমরা করবো অবশ্যই।